হাই, আজকে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে একটা ব্লগ না হলে হয়। তো চলো দেখাই আজকে আমাদের জামাই ষষ্ঠীতে বাড়িতে কি কি হচ্ছে।
ইনি হচ্ছেন আমার জামাইবাবু। বাড়িতে আজকে অনেকেই ছিল, বাড়ি ভর্তি লোকজন, বোনেরা, পিসি আর মা, জেঠিমা, দিদি, এরা সবাই কাজে ব্যস্ত ছিল। তার মধ্যে আমার জেঠিমা রেডি হয়ে গেছিলো জামাই ষষ্ঠীর জন্য। দিদিরা বোনেরা মিলে অনেক এনজয় করেছিলাম। আর এদিকে বাচ্চারা তাদের নিজেদের মতোই ফোন ঘাটাতে ব্যস্ত। আর ইনি হচ্ছেন আমার পিসেমশাই, মানে আরেকজন জামাই আজকে।
হ্যাঁ।
সবাই ভালো থাকো, গড ব্লেস you.
হচ্ছে আমার বোন, যিনি এখনও রেডি হননি, রেডি হচ্ছিলেন। আর এই যে আমরা বসে গেছি জামাই ষষ্ঠীর পর্ব দেখতে। এখানে শুরু হয়ে গেছে, প্রথমে জেঠিমা, তারপর মা, সবাই জামাই ষষ্ঠী শুরু করলো অনুষ্ঠান। তারপরে এই খাওয়া দাওয়ার পর্বে মেনুতে ছিল পোলাও, চিকেন, চাটনি, সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডালও ছিল। তো আজকে একটা আলপনাও করেছিলাম জামাই ষষ্ঠী স্পেশাল, তো ওটার একটা আলাদা ভিডিও আমি পরে দেবো। তো আজকের দিনটা আমাদের জামাই ষষ্ঠীটা এইভাবেই কাটলো, খুব এনজয়মেন্ট হয়েছে, ফ্যামিলির সাথে এনজয় মানে একটা আলাদাই ব্যাপার। তোমাদের সবাই জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।